সুপ্রিয় দর্শক, সবাইকে শুভ দুপুর। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশেষ চাহিদা সম্পূর্ণ যে অটোরিকশা চালিত রয়েছেন তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাব সামনে মানববন্ধন দাবি জানিয়েছেন এবং তাদের সাথে কথা বলে আমরা জানিয়েছি যে মাননীয় হাইকোর্ট রয়েছে, সেই হাইকোর্টের রায় দিয়েছেন যে বা Dhaka শহরে যে অটো চালিত রিক্সাগুলো রয়েছে সেই রিক্সাগুলো কিন্তু বন্ধ বন্ধ করে দিতে হবে। সেই এবং তিন দিনের আলটিমেটাম দিয়েছেন, তিন দিনের ভিতরে Dhaka শহরে যে অটো রিক্সা রয়েছে সেই অটো রিক্সাগুলো বন্ধ করে দিবে। সেই প্রেক্ষিতে কিন্তু তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছেন এবং তারা জানিয়েছেন যে বিশেষ চাহিদা সম্পূর্ণ যে অটো রিক্সা চালিত ড্রাইভারগুলো ছিল তারা কিন্তু ঢাকার বিভিন্ন স্থানে কিন্তু তারা গাড়ি চালাতে পারত, কিন্তু বর্তমান যে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সেই সরকার আসার পর কিন্তু তারা বিভিন্ন যে যে রয়েছে সেখানে কিন্তু তারা গাড়ি চালাতে পারছেন না এবং তারা এতটুকু জানিয়েছেন যে বিশেষ চাহিদা সম্পূর্ণ যে লোকগুলো রয়েছেন তাদেরকে তাদের বিশেষ যে পায়ে রিক্সা যেখানে চালা যায় সেখানে কিন্তু তাদেরকে যেন রিক্সাগুলো চালাতে দেওয়া হয়। যদি তাদের দাবিগুলো রিক্সাগুলো চালাতে না দেওয়া হয় তাহলে কিন্তু তারা
সরকার যদি তাদের এই
তারা সরকারের কাছে দাবি তুলেছেন, সরকার যদি তাদের অটোরিকশা চালুগুলো বন্ধ করে দেয় তাহলে তাদের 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 কর্মসংস্থান করে দিতে, যদি কর্মসংস্থান করে না দিতে পারে তাহলে তাদের জন্য অটোরিকশা বিশেষ জায়গাগুলোতে যেরকম জুরাইন এবং ঢাকার বিভিন্ন স্থান রয়েছে সেই স্থানে যেন তাদের অটোরিকশাগুলো চলতে পারে। এবং তারা আরও দাবি জানিয়েছেন যদি তাদের এই রিক্সাগুলো না চালানো হয় তাহলে তারা
আমাদের অটো প্রতিবন্ধীরে একটা পথ নির্দেশনা করে দেব, আমরা সে পথ মতো চলি। আমরা আগে চালাচ্ছি পেডাল চালিত গাড়ি সাথে আমরা অটো চলছে প্রতিবন্ধী।
যদি অটো বন্ধ করে দিয়ে যদি অন্য কোনো কাজ দেয়,
অটো বন্ধ করে দিলে সরকার অন্য কাজ করব, আমাদের ব্যবসাদের, হ্যাঁ ব্যবসাদের আমরা যেটা করতে পারবো।
আপনার কি কাজ কি কাজ চাচ্ছেন আপনি? ব্যবসা দিবে সেটাই আগে জানিয়েছি।
আমরা তো আর ওয়েট কিছু হাতে নিতে পারতেছি না, আমরা বাড়ির কোনো কাজ করতে পারতেছি না। আমার এই ডান পাড়া জ্বরে, আমার এটা বিষমকৃত জ্বরে আমার প্যারালাইসিস এই যে পা চিকন হয়ে গেছে।
আরে এই যে অটো রিক্সা চালিত ই আছে প্রেস ক্লাবের এই পাশে যে অটো রিক্সার ই করছে না, মানববন্ধন করতেছে, এইখানে আসে।
এখন আমি যে ফাঁদে হাঁটতেছি না, বাড়ি কোনো কাজ করতে পারতেছি না। আমার আমার বাচ্চা এখন বলতে পারে, আপনি তোমার বাবা কি করে?
আরে এই পাশে এই পাশে।
আমার বাবা প্রতিবন্ধী হয়ে অটো চালায়, একটা কর্ম করে খায়। আর এখন যদি অটো বন্ধ করে দেয় আমার বাচ্চা কি বলবে? ভিক্ষা করে, ভিক্ষা দেয় কেউ? আপনি ভিক্ষা দিবেন? ওই ভাই ভিক্ষা দিবে? সরকার দিবে? আটশো পঞ্চাশ টাকা মাসে ভাতা দেয় সরকার। আমার দৈনিক লাগে পাঁচশো টাকার ওষুধ, আমার ওই ভাতা হয়?
আমাদের কর্মসংস্থান দেখ, আমরা অবৈধ গাড়ি চালাবো না, অবৈধ গাড়ি বন্ধ করে দেব। আর আমরা চাচ্ছি, এটা দাবিতে আসছি, বারবার বলতেছি, আমরা আগে পেডাল চালিত রিক্সার সাথে আমরা প্রতিবন্ধী গাড়ি চলতাম, আমাদের ওই নির্দেশনা দেয় আমরা ওইভাবে গাড়ি চালাবো,
ওকে, ধন্যবাদ।
এটা আমাদের সর্বশেষ দাবি।